ভেড়া জুড়ে বাঘ লুকান ছিল, এতদিন পরে বাইরে হয়েছে।
সরজমিনে নামাই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, হুলকিতে যাই কোনো লাভ হবে না বলি।
মানে ভেড়া পাতার নিচে মানে চুপচাপ এতদিন ছিলেন, এবারে মানে শিকারটা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ চিলি। হ্যাঁ, যাই হোক,
তোর ভালোবাসাই মন কেনে টানে গো। ওটা টানারে জিনিস বটে রে বাবা।
কাড়াই উড়াউড়ি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, আরও দু একটা মালিক কি কি বলে বাকলা তাড়াতাড়ি না,
ও তো কমেন্ট করে জানাক দর্শকরা যে কোন কাড়াটা লড়াই দেখবে।
মানে নির্ভয়ে নির্ভয়ে কমেন্ট করতে পারে।
হ্যাঁ।
মহুয়া মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
আমার আড়িগুলা ধুনে ইয়া করে ভাঙিয়ে ছেঁচড়া করে দিয়েছে।
এ
হুম।
তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বটে।
সুপ্রিয় দর্শক, আমি এখন এসে পৌঁছেছি এই কেন্দা থানার অন্তর্গত রঘুডি গ্রামে। তো রঘুডি গ্রাম মানে আপনারা জানেন খুবই এখানে একটা সুনামধন্য বিখ্যাত কাড়া রসিক আছেন, যিনি আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডের একটা খ্যাতনামা কাড়া রসিক জগদীশবাবু। তো হয়তো আপনারা আগে আপডেট দেখিয়েছেন গতকালকের, যেটা ইনি নাম নথিভুক্ত করতে গিয়েছিলেন গৌতমবাবুর সঙ্গে কুদাগাড়া। তো তারপর এনার কাড়ার কেমন কি প্রস্তুতি এবং কাড়াটির আজকে বাইরের দৃশ্য অবশ্যই আমি ভিডিওটা তুলে ধরবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেল যদি নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আমার সঙ্গে যে বসে রয়েছেন জগদীশবাবু, আমি সরাসরি চলে যাচ্ছি সেই মূল বক্তব্যে। নমস্কার আপনাকে, আপনারটুকু নামটা বলুন, আমিও যদি বলতে।
হুম, নমস্কার। আমার নাম হচ্ছে জগদীশ মাহাতো, গ্রাম রঘুডি, পোস্ট পিঁড়িয়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তাহলে ওই নাম নথিভুক্ত করতে মানে গিয়েছিলেন তো কালকে, মানে করা হয়েছে?
হ্যাঁ, কালকে গেছিলি। হ্যাঁ, দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো কোন জায়গায় দিয়েছেন, কত নম্বরে দিয়েছেন একটু আরেকবার পুনরায় বলুন।
ওই কুদাগাড়াই এক নম্বরে, ওই যে গৌতম গৌতম কুমার।
আচ্ছা আচ্ছা, মালিককে গৌতম কুমার। আচ্ছা আচ্ছা, গৌতম কুমার মানে আপনারা জানেন যেটা ওই প্রাণকৃষ্ণবাবুর সঙ্গে যে কাড়াটা ওই ওটার সঙ্গে তো?
হুম হুম হ্যাঁ, ওই কাড়াটাই, ওইটাই আড়সা থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওখানে প্রাইস কত আছে?
প্রাইজ আছে একান্ন হাজার টাকা।
একান্ন হাজার।
হুম।
আচ্ছা, লড়ার দিনটা কদিন?
লড়াইয়ের দিনটি হচ্ছে কার্তিকের চার দিনে।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম কালকে দিয়ে এলেন।
হ্যাঁ, নাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা কীভাবে সিলেকশন করবেন বলেছি?
ও জোড়াটা তো বললো ওই কমেন্ট হিসাবেই দেওয়া হবে, তারপরে উহাদের কমিটির সিদ্ধান্ত কী করে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কমেন্ট হিসাবে যায় বেশি কমেন্ট করবে।
হ্যাঁ, ওইটাই বলিয়েছে কালকে।
এখনও পর্যন্ত মনে হয় দুটা নাম পড়েছে কালকে, যেটা বললো ওই
হ্যাঁ, কালকে নাকি আরেকটাকে দিয়েছে চিনিবাস।
চিনিবাস মাহাতো গাড়া ফুসলা, আর একটা আপনার, মানে দুটা নাম পড়েছে এখনও পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো হলো।
তাহলে দুটা নামে এখন পুরা কমেন্ট চলছে দেখছি, মানে পুরা কমেন্ট ঢুকছে এখন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আপনার কমেন্টে বেশি আগুয়াই আছে।
আচ্ছা, যাই হোক, যেমন
দর্শক নিশ্চয়ই এটা কোনো ভালো বলছে।
হ্যাঁ, নাই তো কেন ইহা করবে। দেখো, যদি লড়াই দেখার থাকে তাইলে ইহা করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার কাড়াটা পূর্বে কতবার লাগাইছে?
লাগাইছি মোটামুটি আমার কাছে চার পাঁচবার লাগা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গায় একটু বলুন।
ওটা মিশির দিয়ে তিনবার দিয়েছি, আর সুরত দিয়ে লাগাইছিলি, আর একবার ওই শেরখা দিয়ে তো ওটা লড়াইটাই হইল নি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই
গ্রামে কবার লাগাইছে?
গ্রামে নাই লড়াই করি, এটা বাইরেই লাগাই।
পাঁচবার বাইরেই।
হ্যাঁ,
কিছু কিছু দর্শক কমেন্ট করতেছিল, বলছে ভেড়া ঝুড়ে বাঘ লুকান ছিল, এতদিন পরে বাইরে হয়েছে তো।
ইউটিউব ইউটিউব নাই করি, কিনিয়েছি আজ তিন দু তিন বছর আগে। তো বলি টাটকাই কত ইউটিউব করব, সরজমিনে নামাই ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, হুলকিতে যাই কোনো লাভ হবে না বলি।
মানে ভেড়া পাতার নিচে মানে চুপচাপ এতদিন ছিলেন, এবারে মানে শিকারটা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ চিলি। হ্যাঁ, যাই হোক বলি, মানে ইহা করে করে আশা লাগছে যে হ্যাঁ যাই হোক দাঁড়াবার মতন যোগ্যতা হয়েছে, পারবি এক বলি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো আপনার কাড়াটা তো মনে হয় সন্তোষ মাত্রাসের বড় থাকতে।
হ্যাঁ, ওর আসরে বড় থাকতে বছরে দু নম্বর।
আচ্ছা আচ্ছা। তো সেখানে তো জয়ী এবছর মনে হয় ইয়ার সঙ্গে লাগাইছিল, ওই কামতারি শর্মাতার সঙ্গে।
হ্যাঁ, ওইখানে লাগাইছিল, লড়াইটা হইয়াছিল ঢেরক্ষণে, আমি তো
লড়াইটা কত কিনেছিল মোটামুটি?
আধা ঘন্টা বিশ তিরিশ মিনিট
লাগাতে ছিলি, তবে যাই হোক বলছে, যাই হোক আধা ঘন্টা মতন বিশ তিরিশ মিনিট হইয়াছিল বলছে।
আচ্ছা আচ্ছা, মানে আধা ঘন্টার কাছাকাছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। সিং টিং তো মনে হয় ভাঙিয়ে দিয়েছিল আপনার কাড়া।
হ্যাঁ, সিং ভাঙিয়েছিল ওদের একটা একটা।
আচ্ছা আচ্ছা। তো কাড়াটা দেখভাল আপনিই করেন তো না?
হ্যাঁ, আমি ওই যাই হোক সেই ঘুরে বুলিয়া পাটি বটি অতটা লয়, ঘরের লোকেই রেখেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো কাড়াটার মানে আসবাব কীরকম পাওয়া যাচ্ছে, মানে লড়াই কীরকম দেখে?
আসবা মানে কি লাগবে ওখানে যাই, এইবারে পারুক আর না পারুক দৌড়া দৌড়ি করে তো অমনি।
আচ্ছা আচ্ছা। দৌড়াদৌড়ি মানে করে আড়তে আড়তে
তো এইবারে ওই মানে লাগতে লাগে দৌড়ছে নাকি করতে, তবে এতদিন তো লাগে বলে ওইটা
এমনি মালকি চাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঞ্জাদে সেইভাবেই নামটা দেওয়া হয়েছে আর কি, যে লাগবে একে।
লাগবে।
হুম,
আচ্ছা আচ্ছা। তো গৌতমবাবুকে যদি কিছু বার্তা দেন।
গৌতমবাবুকে কি বলবো, জোড়াটা দিলে লড়াই হবে, ভালো লড়াই।
আচ্ছা আচ্ছা
আর যদি কাড়া দেখো তো জড় করতে হবে,
আচ্ছা আচ্ছা।
তবে না লড়াই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আর যদি সে অমনি কাড়া জোড়া হলে তাহলে কি করে লড়াই হবে?
আচ্ছা আচ্ছা।
ওটা আমি বলছি না, যাকে জোড়া দেখ, দেখো ওদের কমিটির সিদ্ধান্ত ইয়া হবে।
তো কাড়াটা দেখভাল তো আপনিই করছেন, তো আপনার মানে কি মনে হয় কাড়াটার ব্যাপারে, মানে লড়াই কীরকম দেখাতে পারে? তাও
লড়াই দেখাবে কে কাড়াই?
উড়াউড়ি লড়াই না কাল কি একটা বলতেছিল।
হ্যাঁ হ্যাঁ, কাড়াই উড়াউড়ি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা। আরও দু একটা মালিক কি কি বলে বাকলা তাড়াতাড়ি না?
ও তো সব আমার নাই হয়, তবে যাই হোক ওই যদি লড়াই দেখাবে হলে
বাকলা তো
আচ্ছা আচ্ছা,
আর কি।
মাথা দিলে লড়াই দেখাবে।
হ্যাঁ, মাথা দিলে লড়াই দেখাবে কে।
তার লিবে কি তার লিবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এবার পাবলিকে বিচার করে দেখুক, পাবলিকের উপরেই তো গৌতম বাবু ছাড়িয়ে দিয়েছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
সেইটা রসিকরা দেখুক কোন কাড়াটা লড়াই দেখবে,
হ্যাঁ, পাবলিককে দেখুক, রসিকে বলো লিব।
হুম হুম হুম।
এই আর কি।
তো দর্শককে যদি আপনি কিছু বার্তা দেন মানে এই কমেন্ট করার ব্যাপারে, তবে না দর্শক ভরসা পাবে।
দেখুন কমেন্ট ওই ওইটাই তো দর্শককে বলছি যে ও দর্শকের প্রতি তো গৌতম বাবু ছাড়িয়ে দিয়েছে না, তো এবার কোন কাড়াটা লড়াই দেখবে দর্শকে বিচার করে ইয়া করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। না আপনি যদি কিছু বলেন দর্শককে,
হ্যাঁ, তো আমি ওইটাই তো বলছি, কমেন্ট করে জানাক দর্শকরা যে কোন কাড়াটা লড়াই দেখবে।
মানে নির্ভয়ে নির্ভয়ে কমেন্ট করতে পারে, মানে আপনার কাড়ার ব্যাপারে নির্ভয়ে কমেন্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়ার লড়াই দেখাবে,
আচ্ছা আচ্ছা।
তো পাবলিকের লড়াই দেখারই দরকার না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কোনো কি আমি জিতলে আমি কি একশো একশো দিব কাকুকে? হ্যাঁ না, আমার হারলেই পাবলিকের কোনো অসুবিধা হোক, সেই উহারাই তেল পোড়াই যায়, উহাদের লড়াই দেখারই দরকার তো সবারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার, কেউ কারো কাছে নিয়ে আশা করে তো অমনিভাবে যায়নি, সবাই নিজের নিজের ব্যক্তিগত তেল তেল পুড়াই যায় খরচ খরচা করে দেখার জন্যে।
না না না,
তো সেইটাই যদি না দেখা হয় তাহলে আর কি করে লড়াই হইলে?
মানে কমেন্ট একটু ভাবনা চিন্তা করেই করবেন, মানে কাড়া দেখে কমেন্ট করবে, মানে রসিক দেখিয়েছে দমে নামি রসিক আর
হ্যাঁ হ্যাঁ, নামির
হ্যাঁ,
গিয়ে পিলি কাড়া, তো রসিকটা
হ্যাঁ,
ওইদিকে না
নামে কমেন্ট না করাই ভালো, কাড়াটা দেখে কমেন্ট করতে হবে।
তবে কাড়া দেখো আমিও এতদিন ধরো লাগাইছিলি ইয়া করে করে, তাইলে আমিও বুঝতে পারলি যে আমার কাড়া হয়েছে মোটামুটি লাগার মতন যোগ্যতা, তাই বলেই তো যাই ওথায় নামটা দিলি, না তো এত বছর কই দিই কোথাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাইলে সেইটার একটা বুঝার ব্যাপার আছে, পাবলিক ওইটাই বলছি আর কি বলি।
তারপর আপনার কাড়াটা মানে গৌতমবাবুর সঙ্গে মানে ছোটো বড় হবে না, মানে লেভেলের হয়েছে জোড়াটা।
হ্যাঁ, জোড়াটা যাই হোক কোনো কম বেশি হবে না, উনিশ
উনিশ বিশ।
হ্যাঁ হ্যাঁ,
বিশ জোড়া আছে একদম।
মানে একদম লেভেলের বলা যায়, মানে আপনার কাড়াটা যে
হ্যাঁ
হ্যাঁ,
তোমার কম তা নাই, মাথা দিলে কিন্তু পুরো হাড্ডাহাড্ডি লড়াই হবে।
না, হ্যাঁ, মাথা দিলে হাড্ডা হাড্ডা
আমার তো মনে হচ্ছে কুড়ি মিনিটের এবারে নাই লড়াই হবে, মানে আমার আমার একটা আমার ব্যক্তিগত মতামতটা বললে।
কুড়ি মিনিটের উপর দিকেই ডাঙ্গিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ি মিনিটের উপর দিকেই হবে।
লাগলে না ভাগাই ছাড়িবে না।
আচ্ছা আচ্ছা। তো এখানে রয়েছেন এই গ্রামেরই, ওনার কাছ থেকে আমি দু এক কথা তুলে ধরছি, একটু নামটা বলুন।
আমার নাম বঙ্ক বিহারী মাহাতো।
আচ্ছা, তো আপনার গ্রাম এখানেই তো?
হ্যাঁ, রঘুডি।
আচ্ছা আচ্ছা। তো আপ মানে এই জগদীশবাবুর কাড়া সম্বন্ধে দু এক কথা যদি বলেন দর্শককে।
জগদীশবাবুর কাড়া আমাদের জোর করেছে জগদীশবাবু, তখন লড়াই দেখাবে কে আর কি।
মানে এখনো জড় হয়নি, নাম দিয়েছে,
আর তার নাম নিয়েছে, যা হোক যদি করে কমিটি, হ্যাঁ যদি জোড়া দেয় কমিটি, তাহলে আমরা লড়াই দেখাবোই, মানে আধ ঘন্টার উপরে লড়াই হবে, তাতে ভাগুক আর জিতুক।
যদি জোড়া দেয় তো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
ঘোরাফেরার সময় এনার কাড়াকে মানে কেমন মনে হয় আপনার?
বড় চৌকে তো এখন।
বড় চৌকে?
হুম।
আচ্ছা আচ্ছা।
আমার আড়িগুলা ধুনিয়া ইয়া করে ভাঙিয়ে ছেঁচড়া করে দিয়েছে।
এই ধান খেতে আড়কে?
হুম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, জোড়াটা দিলে পুরাই লড়াই দেখাবে।
হ্যাঁ, পুরাই লড়াই দেখাবো, সেটার কোনো চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা।
না, ও সকল মানুষ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
না না, বড় শান্ত কাড়া, মানুষ নাই। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, আপনারা সমস্ত বিবরণ জানলে এই জগদীশ বাবুর কাড়া সম্বন্ধে। তারপর এনার কাড়ার এই বাইরের দৃশ্যটা অবশ্যই আমি তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথমে দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো এরপর এনার কাড়াটি দেখতে থাকুন।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহুলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহুলা মাতা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বকবে কি রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও একদম হদিকত আছে। তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সরা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ওহরে ওহরে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে।